নমস্কার, আমি শান্তনু পাত্র, তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ Quadratic Equation with one variable দশম শ্রেণীর কষে দেখি one point one, page number হচ্ছে ফোর। আমরা কোন ম্যাথটা সলভ করব দেখো, আমরা আজকে সলভ করছি এই চারের দাগের এক, দুই, তিন এবং চার, এই অঙ্কগুলো আজকে আমরা সলভ করব চারের দাগেরগুলো। বইটা তোমরা বের করে নাও। এখানে একের দাগে আছে A minus two into X square, এই সমীকরণটির এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না তা নির্ণয় করি। এটাকে এই আকারে প্রকাশ করতে হবে, এটাকে এই আকারে প্রকাশ করতে হবে, আর এটাকে এই আকারে প্রকাশ করে এর সহগ কত লিখতে হবে। সবগুলোই কিন্তু সোজা। আমরা চারের দাগের একটা সলভ করছি। তাহলে আমরা এই যে ফর্মুলাটা শিখেছি, যেটা দ্বিঘাত সমীকরণের formula A X square plus B X plus C equal to zero, এটা দ্বিঘাত সমীকরণ হবে না, এটা দ্বিঘাত সমীকরণ হবে না। কখন হবে না? দ্বিঘাত সমীকরণ হবে না একটা কন্ডিশন আছে, যদি এই এটা যদি জিরো হয়, এই এ ইকুয়াল টু জিরো যদি হয় তাহলে এটা হবে না। মানে এই এক্স স্কোয়ারের যে সহগটা আছে এই সহগটাকে জিরো হতে হবে। তাহলে এখানে দেখো, এখানে তোমাকে এই সমীকরণটা দেওয়া আছে A minus two into X square আছে, প্লাস থ্রি এক্স আছে, plus five equal to zero আছে, দিয়ে বলেছে এর কোন মানের জন্য হবে না, তাহলে দ্বিঘাত সমীকরণ হবে না, এই এইটা জিরো হতে হবে। যেমন এখানে এ সমান জিরো বললাম একটু আগে, এই যে এ সমান যেমন জিরো বলেছি, তাহলে এ মাইনাস টু সমান জিরো হতে হবে বা এ সমান টু। তাহলে এর কোন মানের জন্য, অতএব এর মান টু হলে বা এর দুই মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না। এটা আমাদের এক নাম্বার সলভ হয়ে গেল, এটা এটাই অ্যান্সার, এর মানটা যদি টু হয়। আমাদের দুইয়ের ম্যাথ কি আছে দেখো, এখানে আছে X by X by four minus X equal to one by three X, এই এটা দেওয়া আছে ইকুয়েশনটা। এখানে আমাকে কি আকারে প্রকাশ করতে হবে, A X square plus B X plus C equal to zero আকারে প্রকাশ করতে হবে, যেখানে কন্ডিশন দেওয়া আছে X not equal to zero, X not equal to four, আর এই কন্ডিশনে আছে A not equal to zero, আর এক্সের সহগ কত হবে। তাহলে আমি আগে এটাকে এই আকারে প্রকাশ করি। আচ্ছা, এখানে বলো তো এক্সের সহগ কত, এই যে এই সমীকরণটাতে এক্স এর সহগ কত, তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাও এই সমীকরণটাতে এক্স এর সহগ কত হবে। আমি এটাকে ক্যালকুলেশন করছি, এই এটাকে ক্রস মাল্টিপ্লিকেশন হবে, বজ্রগুণন, থ্রি এক্স ইন্টু এক্স মানে থ্রি এক্স স্কোয়ার সমান ফোর মাইনাস এক্স, যেহেতু এখানে ওয়ান আছে, তাহলে এটাকে আমি এদিকে নিয়ে আসছি, থ্রি এক্স স্কোয়ার মাইনাস extra এদিকে এলে প্লাস এক্স আর প্লাস ফোরটা এদিকে এলে মাইনাস ফোর হবে। এটাই এই আকারে প্রকাশ হয়ে গেল। এটাকে আমরা এই আকারে প্রকাশ করলাম A X square plus B X plus C equal to zero, যেখানে তুমি কন্ডিশনটা দেখে নাও, এখানে এ এর মানটা থ্রি, তাহলে আমরা এখানে লিখছি A not equal to zero, তাহলে এই আকারে প্রকাশ করলাম। এরপর এক্স এর সহগ বলেছে, এক্স এর সহগ, এক্স এর সহগটা কত হবে? এক্স এর সহগ দেখো এখানে এক্স এর আগে কিছু নেই মানে কি আছে, এখানে এক্স এর আগে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এক্স এর সহগটা কত হবে? ওয়ান। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা তিনের দাগে যাচ্ছি। তিনের দাগেও একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণটা হচ্ছে three X square plus seven X, তোমরা বইটা কাছে রাখো, three X square plus seven X plus twenty three equal to আছে X plus four into X plus three plus two. এটাকে বলেছে A X square plus B X plus C equal to zero, যেখানে A not equal to zero, দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করি, ঠিক আছে। তাহলে three X square plus seven X plus twenty three, এখানে এটাকে আমি প্রকাশ করছি, এটা যেমন আছে থাক, three X square plus seven X plus twenty three, এটাকে মাল্টিপ্লাই করব। এক্স দিয়ে যখন এটাকে মাল্টিপ্লাই করছি তখন হচ্ছে X square plus three X, আর ফোর দিয়ে যখন মাল্টিপ্লাই করব তখন হচ্ছে plus four X plus four three the twelve plus two. সবগুলোকে একদিকে আনতে হবে, তাহলে আমি আগে একটু ছোট করে নিই, X square plus seven X plus twenty three, আর এটা হচ্ছে এক্স স্কোয়ার, এটাও কত হচ্ছে সেভেন এক্স হচ্ছে, প্লাস এটা ফোরটিন হচ্ছে। তাহলে সবগুলোকে লেফট সাইডে নিয়ে আসি, থ্রি এক্স স্কোয়ার এই প্লাস সেভেন এক্সের কাছে, ঠিক আছে আমি এমনি লিখে নিচ্ছি, এটা মাইনাস এক্স স্কোয়ার, এদিকে এলে এটা minus seven X minus fourteen. তাহলে এখানে থ্রি এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার, এটাকে ক্যালকুলেশন করলে হবে টু এক্স স্কোয়ার, এই সেভেন এক্স আর সেভেন এক্সে কেটে যাবে, মানে এখানে কিছু নেই, ঠিক আছে। তাহলে এইখানে কিছু পাচ্ছি না, এখানে জিরো জিরো লিখতে পারি, আমি জিরো লিখেই দেখাচ্ছি, আর টোয়েন্টি থ্রি থেকে ফোরটিন গেলে থাকে নাইন, এটা ইকুয়াল টু জিরো। কিন্তু আমাকে এটা প্রকাশ করতে হবে A x square plus B x plus C equal to zero, যেখানে a not equal to zero, এই আকারে প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে এইখানে এই যে বি এক্সটা তো নেই, তাহলে এইখানে আমরা করব টু এক্স স্কোয়ার যেমন আছে থাক, এইখানে জিরো ইন্টু এক্স করব, মানে এক্সের সহগটা জিরো, ঠিক আছে, প্লাস নাইন। আমাকে দ্বিঘাত সমীকরণ হওয়ার জন্য এই জায়গাটা হচ্ছে মেন, এ এক্স স্কোয়ার আকারে থাকতে হবে এবং এই জায়গাটাতে এইটা জিরো হওয়া চলবে না, এটা হচ্ছে কন্ডিশন। তাহলে পরেরটাতে কি এলো, পরেরটাতে যদি ওরকম কাটাকাটি হয়ে যদি জিরো চলে আসে সেক্ষেত্রে কিন্তু আমার সমস্যা নেই, সেক্ষেত্রে আমি ওই জিরো ইন্টু এক্স করব এবং সেটাকে করার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে এই আকারে এটাকে আমরা প্রকাশ করেছি, two x square plus zero into x plus nine equal to zero আমাদের প্রকাশ হয়ে গেল। আমাদের পরের যে অঙ্কটা আছে, যে এই রকম একটা ইকুয়েশন দেওয়া আছে, এটাকে x square plus b x plus C equal to zero আকারে প্রকাশ করতে হবে, তারপর সহগ বার করতে হবে। আমরা এটাকে আগে প্রকাশ করব। এই এটা হচ্ছে কিউবের সূত্র। কিউবের সূত্র কি, এক্সের cube plus three into x square into two plus three into x into এই টু এ স্কোয়ার প্লাস টু এর কিউব, আর এটাকে সিম্পলি গুণ করছি এক্স দিয়ে, এক্স কিউব হচ্ছে মাইনাস এক্স হচ্ছে। এটাকে এদিকে নিয়ে আসবো, three two za six x square হবে প্লাস এটা হচ্ছে two two za four, four three za twelve x হবে, আর এটা হবে two two za four two za eight হবে, আর এটা হচ্ছে x cube minus x, sorry এটাকে এদিকে নিয়ে চলে আসি একদম, এটাকে মাইনাস এক্স কিউব হবে এদিকে নিয়ে এলে, এটা মাইনাস এক্সটা প্লাস এক্স হবে, এটা জিরো। এরপর এটাকে ক্যালকুলেশন করছি, দেখো এই x cube plus x cube minus x কিউবে কেটে যাক, এইখানে পড়ে থাকছে six x square twelve x, আর এখানে একটা ওয়ান এক্স আছে, তাহলে হচ্ছে thirteen x plus eight equal to zero. তাহলে আমাদের এটা a x square plus b x plus C equal to zero আকারে প্রকাশ করলাম, যেখানে a not equal to zero, এটা আমার প্রকাশ হয়ে গেল। পরের যে আছে সেটা দেখো, আমাদের এখানে এক্স স্কোয়ারের সহগ বলেছে। এখানে দেখো আমার তিনটে সহগ আছে, এক্স স্কোয়ারের সহগ কত, এখানে আমি লিখছি এই এক্স স্কোয়ার এর সহগ একটা আছে এক্স এর সহগ আর একবার আছে X to the power zero, X to the power zero এর সহগ, এই তিনটে সহগ আছে। কিন্তু এখানে এক্স টু the পাওয়ার আমার ইকুয়েশনটাতে না X to the power zero নেই, এক্স স্কোয়ার আছে, এক্স আছে, এক্স টু the পাওয়ার জিরোটা এইখানে আছে। এটাকে আমি আর একটা ফর্মে লিখতে পারি, যেটা হচ্ছে six X square plus thirteen into X, আর এইটাকে আমি লিখতে পারি eight into X to the power zero. কেন? আমরা শিখেছি নাইনে যে এক্স কোনো কিছুর সহগ যদি জিরো হয় সেটার মান হচ্ছে ওয়ান হয়, মানে এটা ওয়ানই এইটেই থাকছে, এইট ইন্টু ওয়ান মানে এইট। এটাকে আমরা এই আকারে সাজালাম। এরপর এখান থেকে দেখে দেখে লিখবো এক্স স্কোয়ারের সহগ হচ্ছে কত, এই এক্স স্কোয়ারের সহগ মানে হচ্ছে যেটা এখানে থাকবে এই আগেটাতে, তাহলে এক্স স্কোয়ারের সহগ কত, এই যে সিক্সটা, এখানে এক্সের সহগ কত যেটা এক্সের আগে আছে থার্টিনটা, আর এইখানে এক্স টু the পাওয়ার জিরোর সহগ কত যেটা এর আগে আছে এইট, তার মানে এটা হবে এইট। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। নতুন কেউ যদি তোমরা থাকো তাহলে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নেবে।